সাভারের ভাকুর্তা ইউনিয়নে বিএনপি আয়োজিত দোয়া ও বিনিময় সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান নির্বাচন বিষয়ক বক্তব্য দেন। তিনি বলেন, দেশের গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। আনিসুর রহমানের রিপোর্ট।
রবিবার বিকেলে সাভারের ভারকুতা ইউনিয়নে বিএনপি আয়োজিত দোয়া ও বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি জানান, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে এবং আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এ নিয়ে কোনো শঙ্কা নেই। তিনি আরও বলেন, দেশে গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সভাপতি সরোয়ার হোসেন এবং সঞ্চালনা করেন যুবদল নেতা আশরাফুল আলম।
মাননীয় প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করেছেন এবং তার ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং সারা দেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত। আজকে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার গতকাল ঘোষণা করেছেন যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে। এ নিয়ে কোনো ধরনের কোনো বিতর্ক নেই, এ নিয়ে কোনো শঙ্কা নেই, এ নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। এবং ডিসেম্বরের যে দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করার কথা, সেই তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই ইনশাল্লাহ ঘোষণা হবে। তার মধ্যে দিয়ে পুরো টাইম শিডিউল দেওয়া হবে, সেই অনুযায়ী নির্বাচন হবে। এখানে কোনো অনিশ্চয়তার কোনো কারণ নেই এবং যে যেটাই বলুক, নির্বাচন তফসিল যথাসময় ঘোষণা হবে এবং যথাসময়ই নির্বাচন হবে বাংলাদেশে। এবং আজকে আপনারা জানেন যে গণতন্ত্রে ফিরে আসার জন্যে নির্বাচনের বিকল্প নেই। অতএব গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচন অবশ্যই হতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়েই গণতন্ত্র ফিরে আসবে এবং দেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকার গঠিত হবে এবং সে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে।